নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা, মৌমিতার অন্দরমহলে আপনাদেরকে আরো একবার স্বাগত জানাই। আজকে রবিবার, এখন ঘড়িতে বাজে প্রায় 11:30। আর এই যে এখানে করছে রাজু মাংস। আজকে এর ওপর দায়িত্ব দিয়েছি রান্না করার। আমি রুটি করেছি আজকে, আমাদের ভাত হয়নি আজকে, যা ঠান্ডা আর মেঘলা ওয়েদার, আমি বলি আজকে তুমি কষা কষা মাংস করো আর রুটি খাওয়া হবে। আমার রুটি অলরেডি হয়ে গেছে, আর এখন এই রান্নাঘরে ঢুকেছি। রান্নায় টুপি ফুপি পরে আর রান্না করছি। কে এলো? নিচে দরজা খোলা। আর ছেলে গেছে এখন এই যে গিটারে, এখনো আসেনি, তবে নিচে একজনকে এসছে, দেখি একটু। এই যে ছেলেই এসছে। আর আজকে এখানে পুরো একটা মেঘলা মেঘলা ওয়েদার। আজকে আদা রসুন বার করে দিই। ও রান্না করলে কি হবে, সবকিছু জোগাড় কিন্তু আমাকেই করে দিতে হয়েছে। পেঁয়াজও কেটে দিয়েছি, মাংস ধুয়ে দিয়েছি, আর এখন বাকি আছে শুধু টমেটো কাটা। টমেটো কেটে দিলাম, আর এই আলুটা ছাড়িয়ে দেবো, দিলেই হয়ে যাবে। দিয়ে আমি একটুখানি গোপাল দেখতে যেতে পারবো। আজকে গোপাল হচ্ছে নতুন এপিসোড, কিন্তু দেখা আর হচ্ছে না। এখানে আমি অলরেডি রুটি করে নিয়েছি। এখানে আলু কেটে এ করে দিয়েছি, আলু করছে মাংস। আমি একটুখানি ঘরে যাই, এখন 11:45 বাজে, 15 মিনিট হাতে সময় আছে, একটুখানি গোপালটা দেখা যাবে। এখানে গোপাল আমি চালিয়ে দিয়েই গেছি, বিজ্ঞাপন হচ্ছে, একটুখানি গোপালটা দেখি। আমার গোপাল দেখতে এত ভালো লাগে কি বলবো। আর আজকে না ওয়েদার একদম পুরো মেঘলা ওয়েদার একদম। বোঝাই যাচ্ছে না যে এটা বর্ষাকাল না এটা শীতকাল। প্রচন্ড পরিমাণে না ইয়ে হয়েছে, মানে মেঘ করে আছে। একটু আগে তো বৃষ্টিও পড়ছিল, ওই জন্য না ঘর ফর অন্ধকার হয়ে আছে। জানলাও খুলছি না, খুললে একটা ঠান্ডা হাওয়া আসছে, আরো ঠান্ডা লাগবে। কদিন আগে ঠান্ডা ছিল না, পৌষ মাসটা তো পাখা চলেই কেটে গেল। পৌষ মকর সংক্রান্তি থেকে ঠান্ডাটা পড়েছে।
তো এত ঠান্ডা পড়েছে যে কাঁপুনি দিচ্ছে। চলুন একটুখানি দেখে নিয়ে, আরম্ভ হয়ে গেছে। গোপাল শেষ। দেখি রাজু কি করছে এখানে। আমার মাংস কতদূর, মাংস কতদূর? এই যে রাজু গেছে ওপরে, আর আমার দায়িত্ব, আমার হাতে চলে এসেছে খুন্তি। মাংসটা কিন্তু রাজু জল দেয়নি, পুরো কত জল বেরিয়েছে, ছেড়ে দিয়ে গেছে। আমাদের এইখানটা করে না, এই যে এই যে এই যে এই জায়গাটা করে একটা ফুটো রয়ে গেছে, মানে এই চিপনির যে পাইপটা বেরিয়েছে না, এখানটা করে একটা ফুটো রয়ে গেছে। এবার ওখানে না পাখিতে বাসা ফাসা করছে, ওই জন্য ওইখানটা না মানে সিমেন্ট দিয়ে আর কি ভর্তি করে দেবে। কারণ কি বলুন তো, কখন ওই পাইপ দিয়ে যদি এর ভিতরে এসে পড়ে যায় পাখি ডিম ফিম বা বাচ্চা টাচ্চা, তখন না মানে মুশকিল হবে। ওই জন্য ওইখানটা করে ঘিরে দেওয়া হচ্ছে। ওই জন্য এত গরম করা, তবু হাত দিয়ে ধরা যাচ্ছে। এবার এটাকে চাপা দিয়ে দেবো, দিয়ে আর গ্যাসটা আস্তে করে দেবো। এটা তখন হোক। আর এখানে করছে আমার ছেলে, যেখানে আমার ছেলে করছে ভ্যাকিউম ক্লিনার সেট করছে। এটা দিয়ে না ওই খাটের ওই সাইডটা অনেকটা ধুলো জমেছে, ওটা পরিষ্কার করব। এখানে আমি খাবার বাড়ছি, দেখেন এই যে এখানে মাংস, এই যেখানে স্যালাড, আর এখানে রুটি, একেবারে দুবেলার করে নিয়েছি। এখন 1:30 বাজে। এই এখন এসছে মিস্ত্রি কাজে, এখন থেকে 3টে অবধি কাজ করবে, করে আবার হয়তো কাল আসবে, পরশু আসবে, কোনো ঠিক নেই। চলুন খেয়ে নি, এখন 1:30 বাজে, 1:30 বেজে গেছে মনে হয়, দেখি পুরো 1:30 বাজে। আর এই সবে এলো মিস্ত্রি, ওপরে কাজ করছে, এইরকম করে 2 ঘন্টা 3 ঘন্টা কাজ করছে ডেলি। হ্যাঁ, আর এরমভাবেই 4 দিন করছে, আবার হয় মাসে একদিন করছে, এরম করে কাজ করে করে 2 বছর কাজ করছে। যাই হোক, চলুন 1:30 বাজে, খাবার বেড়ে নিই, দিয়ে আর রাজুকে ছেলেকে ডাকবো।
শুভ সন্ধ্যা বন্ধুরা। রাজু এখন রাজু চা করে নিয়ে এসছে। আর একটা জিনিস দেখবেন, এরকম এরকম সব সময় সব সময় এই ফোন কানে এই যে গোঁজা আছে, এই কানে গোঁজা আছে। চা করতে যাচ্ছি, নিয়ে যাচ্ছি পিছনে করে, ঘরে ঢুকছে নিয়ে আসছে। এই যে চা করে নিয়ে এসছে, বিস্কুটও নিয়ে এসছে।
এই তো কাজলের মা, এটা দেখো।
তনুজা তো কি বই এটা? অনেক দিনকার মুভি এটা।
হেভি বই আছে।
আমি তো একাই শুনছো, একাই এসে।
তুমি এটা দাও তোমার এটা।
ওই এটা তো আমার চাটা কি হয়েছিল? আচ্ছা আমি একটা নিই,
হচ্ছে।
এটা খারাপ। আর হ্যাঁ, আজকে আমি ক্যামেরায় বলেছি যে মিস্ত্রি এই যে 1:30 এসছে, 3টেই চলে যাবে, এটা মনে হয় মিস্ত্রিও শুনতে পেয়েছিল, ওই জন্য আজকে যায়নি, এখনো পর্যন্ত কাজ করছে।
এটা তো তোমার ইয়ে গো, আমি এটাকে বুঝতে পারছি না, কিন্তু মুখ চেনা চেনা লাগছে যেন সেই।
ওটা বাংলা বই হচ্ছে নাকি?
না না,
ভালো করে মুখটা দেখ। এ এটা তো সন্ধ্যা মুখোপাধ্যায় তো,
হ্যাঁ আমি সেইটাই তো সন্ধ্যা মুখোপাধ্যায়, আমি তাই বলছি মুখটা হিন্দি বইয়ে আছে তো।
সন্ধ্যা মুখোপাধ্যায়। কখন চালিয়েছো? সেই তো দুপুরবেলা মনে হয়, তাই না?
এই তো।
শেষ দিন সবে শুরু হলো, সবে শুরু হলো না শেষ হলো? দুটোতেই গান নাচে টুং টুং টুং। আর যারা আমরা কোথাও বেরোচ্ছি, ঠান্ডা না, হ্যাঁ আজকে ঠান্ডা আছে, বৃষ্টি পড়ছিল সকালবেলা, যা মেঘলা ওয়েদার। আমাদের একটা ম্যাচ হবে, দাবা খেলা। দাবা খেলবে তো? খেলবে তো?
আজকে আর এখন রান্না করার কিছু নেই, কারণ ওবেলার তরকারি রাজু করেছে, তরকারিও আছে, আর আমি রুটি তো করেই রেখেছি। মানে একেবারে দুবেলারই রুটি করে নিয়েছি সকালবেলা। আরে প্রচণ্ড ঠান্ডা, সকালবেলা একটু বৃষ্টি হয়েছে, একটু আগেও বৃষ্টি পড়ছিল না গো? বৃষ্টি পড়েনি, কে যেন বলছিল এই যে বৃষ্টি পড়ছে। যাই হোক, ঘরে আছি ওই জন্য, অতটা ঠান্ডা সেরকম মনে হচ্ছে না, কিন্তু বাইরে ঠান্ডা আছে। রাজুকে দেখে বেশি ভালো বোঝা যাচ্ছে।
এরম।
এই যে একবার চা খেয়ে হয়নি, আবার এসছে এখানে কফি বানাতে, দুধ ফোটাচ্ছে। আমার বরটা অনেক কাজ করছে, জল ভরছে, আবার এখানে কফিও বানাচ্ছে। কি করছে এটা? সর খাচ্ছ না এতে দিচ্ছ? সর খাচ্ছ। এতক্ষণ দেখছিলাম একটা মুভি, আবার একটা মুভি এ করে এসছে। আসলে এগুলো কি বলুন তো, পুরানো দিনের, অনেক পুরানো দিনের মুভি তো, বেশ ভালোই লাগে দেখতে। আমি এখানে বাসনগুলো সব মেজে যে রেখে গেছে সকালবেলা, আমার বাড়িতে যে কাজ করে সেখানে মেজে রেখে গেছে বাসনগুলো, এগুলো এখন আমি গুছিয়ে নেব। ছেলে পড়ছে, ছেলে টিচার এসছে। চলুন, রাজু ঘরে চলে গেছে কফি নিয়ে। আমি এখানে ফ্লাক্সে একটু জল গরম করলাম, আর কটা বোতল ছিল ভরলাম, আর মাংসটাকে গরম করে রাখলাম। সকালবেলা হয়েছে তো, যদিও শীতকাল খারাপ হবে না, তবু গরম করে নিই। আলোগুলো নিভিয়ে দিই, অনেকগুলো আলো জ্বলছে, এই আলোটা নিভিয়ে দিই। কিচেনের আলোটা জ্বলুক। এই যে একটা মুভি শেষ হয়েছে, আবার একটা মুভি চালিয়েছে। কেমন হয়েছে কফি? কেমন হয়েছে কফি?
ভালো, যে বানিয়েছে সে ভালো।
নিজে বান। এই যে এখন বাজে কটা বাজে? এখন 9:30 বাজে। এই সবে ছেলের স্যার গেল, আর এখানে এসে আমি খাবার বাড়তে। ডিনার আমি দেরি। আমার ছেলে এখানে কি করছে দেখুন, ডান্ডা নিয়ে এই এর ওটাকে কি বলে, ভ্যাকিউম ক্লিনারের এটাকে বার করেছে। ভ্যাকিউম ক্লিনারটা তুলে দিস নি? হ্যাঁ, ভ্যাকিউম ক্লিনারটা তুলে দিতে বললাম।
হুম হুম।
এই যে খাবার বাড়া হয়ে গেছে, এবার আমরা খাবো। তো চলুন আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। যদি কিছু ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি কেউ ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটাকে ফলো করবেন। আমি ভুল বললাম,
ফলো করবেন, হ্যাঁ।
আজকের মতো এই পর্যন্তই। যদি কিছু ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি কেউ ফেসবুক থেকে দেখে থাকেন অতি অবশ্যই ফলো করবেন। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য ব্লগে। টাটা।